জগন্নাথ মহাপ্রভু মাসির বাড়ি আলমগঞ্জ বারোয়ারি থেকে মহাপ্রভুর নিজ বাড়ি রাধাবল্লভজি মন্দিরে যাচ্ছে। আমাদের রুট হচ্ছে আলমগঞ্জ থেকে আমরা বেরিয়েছি উত্তর ফটক হয়ে আমরা কার্জন গেট গেছিলাম, কার্জন গেট থেকে আবার সেম বিসি রোড হয়ে ফিরছি আমরা, ফিরে রাধাবল্লভজি মন্দিরে ফিরছি।
কত বছর পুরনো এই রথ?
দেখুন, আমরা তো বলছিলাম, আমি যেটা জানতাম সেটা হচ্ছে 200-300 বছর পুরনো শুনেছিলাম, কিন্তু এখনই একটু আগে আমার সঙ্গে বিপ্রদার কথা হলেন, যিনি বর্ধমান মহারাজার ম্যানেজার, তা ট্রাস্টের ম্যানেজার উনি, তা উনি আমাকে বললেন এটা নাকি 600 বছর পুরনো। তো আপনারা সবাই জানেন যে বিরাট বড় ইতিহাস আছে। এই ঠাকুর কালনায় ছিলেন, মাঝে এই ঠাকুর চুরি হয়ে যায়, হয়ে যাওয়ার পর 27 বছর ওখানকার জেলখানায় ছিলেন। শুধু রথ থেকে উল্টো রথ পর্যন্ত 8 দিন মাত্র ঠাকুরকে দর্শন করার সুযোগ পাওয়া যেত। তারপরে মহাপ্রভু যখন 27 বছর পর আমরা হাত মানে মহারাজ হাতে পেলেন, তখন সেই ঠাকুরকে কালনা থেকে বর্ধমান রাধাবল্লভজি মন্দিরে নিয়ে আসা হয়।
আমরা দেখেছিলাম এই উল্টো রথ যবে থেকে শুরু হয়েছে, মানে যবে থেকে মাসির বাড়ি যাওয়ার ব্যাপারটা রয়েছে, মানুষের মধ্যে একটা উদ্দীপনা বেড়েছে এবং ভোগের খাওয়ার একটা ব্যাপারটা রয়েছে, কি বলবেন?
আরেকবার বলুন কোশ্চেনটা।
যেটা আমরা দেখেছি যবে থেকে উল্টো মাসির রথ মাসির বাড়ি যাওয়ার ব্যাপারটা এসেছে, তবে থেকে মানুষের মধ্যে একটা ঢল নেমেছে এবং এই যে ভোগ খাওয়ার ব্যাপারটা এসেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা সবসময় চেয়েছিলাম যে এটা কি করে বড় আকারে নিয়ে যাওয়া যায়, তার কারণ এটা অনেক ঐতিহ্যপূর্ণ। আমি আগেও বলেছি যে এটা বর্ধমান মহারাজার পূজ্য দেবতা, তো একে কি করে আরো বড় করা যায়, বর্ধমান বাসীর কি করে রথযাত্রা করা যায়, তার ভাবনা নিয়ে আমরা চলেছিলাম। যার জন্য আমাদের মাথার মধ্যে প্রথমেই আসে যে কি করে জগন্নাথ মহাপ্রভুর ভোগ এখানে তৈরি করা যায়। তো আমরা প্রায় 6খানা মেশিন এবারে কিনেছি, 3 বছর ধরে কিনেছি। এবছর আমরা আবার দুটো মেশিন কিনেছি। ভোগ আমরা মোটামুটি প্রতিদিন 1500 থেকে লাস্টে 2500 পর্যন্ত ভোগ আমরা তৈরি করছি, 2500 ভোগ।
তো কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
প্রচুর মানুষের স্যার, আপনারা দেখছেন গোটা বিসি রোড জুড়ে মানুষ দাঁড়িয়ে আছে চারদিকে, এবং আমরা সবাই কাছে যাচ্ছি আবার যে সামনে বছর যাতে তারা ফ্যামিলি নিয়ে আমাদের সঙ্গে এই রথ, বর্ধমান বাসীর রথ যেহেতু বলছি আমরা ঐতিহ্যপূর্ণ রথ, তারা যদি আমাদের সঙ্গে এই রথে দড়িতে টান দেয়, তার জন্য ওদের সব বলছি, ওরা সব অধীর আগ্রহে বসে আছে যে রথ দেখার জন্য। সামনে বছর ওরা নিজে নিশ্চিত করছে যে ওরা ফ্যামিলি নিয়ে আমাদের সঙ্গে আবার যোগদান করবে।
আমরা দেখছি কিছু জায়গায় জল খাবার ব্যবস্থা করা হয়েছে, এই যে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস, কি বলবেন?
অবশ্যই জল খাওয়ার আমরা শুধু একা করিনি, এটা আলমগঞ্জ বারোয়ারি থেকে করছে না, বর্ধমানবাসী, বর্ধমানে বিভিন্ন সংস্থা যেমন লায়ন্স ক্লাব আছে, হনুমান
হনুমান পুজো কমিটি,
হ্যাঁ কমিটি, বিভিন্ন পুজো কমিটি আছে, সমন্বয় কমিটি আছে, লায়ন্স ক্লাব আছে, আমাদের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন আছে, এরা সবাই মিলে একসঙ্গে বিভিন্ন বিভিন্ন জায়গায় এই জলছত্র খুলেছে বা কিছু কোল্ড ড্রিঙ্কস হতে পারে বা কোনো ড্রিঙ্কসের ব্যবস্থা করেছে।
আপনার নাম কি?
আমার নাম পলাশ নন্দী, আমি একজন সদস্য আলমগঞ্জ বারোয়ারি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare।
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।